হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো এই যে দেখো, সকালবেলা ঘুম টুম থেকে উঠে বাসি যে কাজগুলো থাকে প্রত্যেক দিনে সেগুলো কিন্তু আমি সেরে নিয়েছি। সেরে এখন হচ্ছে গিয়ে ব্রাশ ট্রাশ করেও নিয়েছি। আর এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে। বিছানাটা গোছানো থাকলে কিন্তু ঘরটা বেশ দেখতে ভালো লাগে। তারপরে বসে পড়লাম চা খেতে। আজকে বানিয়েছি হচ্ছে দুধ চা। আগের দিন তোমাদেরকে বললাম যে গল্প করতে করতে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আজকে গল্প করার সঙ্গী পেয়ে গিয়েছিলাম, তো তাই জন্য দুই কাপ চা বানিয়েছি, দুজনে মিলে বসে বসে গল্প করতে করতে খেয়েছি। আর দেখো গল্প করেই যাচ্ছি। আর আমি আজকে বিস্কুট দিয়ে খাবো না, মুড়ি দিয়ে খাবো। আর মুড়ি দিয়ে কিন্তু দুধ চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ওই জন্য দেখো চাটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, নামিয়েই আগে খেতে শুরু করে দিয়েছি। আর এই যে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি আর চাটা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। প্রত্যেক দিনের ডিউটি এটাই হয়ে গেছে যে সকালবেলা ঘুম থেকে উঠবো, একটু চা খাবো, বেশ ভালো লাগে, মুডটা খুব ফ্রেশ থাকে। তারপরে দেখো সকালের যে খাবার দাবার খেয়েছিলাম, মানে আমি খাইনি, গোপালকে করে দিয়েছিলাম, ও পরোটা খাবে বলছিল, তো তাই করে দিয়েছিলাম। তারপরে আর সকালে যে চায়ের বাসন টাসন যেগুলো ছিল সেগুলো হচ্ছে এখন মাজতে বসে পড়েছি। আর এই যে দেখো হাঁড়িতে ভাত ছিল, সেটা আমি খেয়েছিলাম, ওটার পরেই সব কিছু মাজতে বসেছি। ভাত খেয়েছিলাম প্রায় বারোটা বেজে গেছিলো, আজকে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমাকে ভিডিওটা করতে সঙ্গীতা আমাকে হেল্প করেছে, তো নাহলে এইভাবে কলপাড়ে বসে ভিডিও করা একদমই যায় না। দেখতেই পাচ্ছ রাস্তা থেকে শুধু লোকজন যাতায়াত করতেই থাকে করতেই থাকে, তো কীভাবে আর ভিডিও করব বলো? কেউ যদি একটু ধরে দেয়, সাহায্য করে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে ভিডিওটা করতে। তাও দেখো ক্যামেরা কিন্তু একটু কাঁপিয়ে দিয়েছে, সে যাই হোক ভালোই করেছে। আমার কিন্তু বেশ ভালো লাগে এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তোমরা যদি এভাবে পাশে থাকো, সাপোর্ট করো, আরও বেশি ভালো লাগবে। তো আজকে সেরকম কিছু রান্না করব না, মানে ভালো লাগছে না, অনেকটা দেরিও হয়ে গেছে, তাই জন্য সিম্পলি আলু কেটে নিচ্ছি আলু ভাজার জন্য। আলু ভাজা আর হচ্ছে ডাল করব। একদম সিম্পল মেনু, ইচ্ছেই করছে না জানি না কেন। আর গোপাল আজকে বাজারেও যায়নি, ওর জন্য হচ্ছে গিয়ে তেমন কিছু না, নাহলে ডিম টিম কিছু না হলেও কিছু একটা করতাম। তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই পাশে আর এ পাশে বসিয়ে দিয়েছি ভাত। তো দেখো আলু ভাজবো বলে আগে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর বেশিরভাগই আমি কিন্তু সর্ষের তেলটা ভীষণ খাই, তো তোমরা কারা কারা বেশিরভাগ সর্ষের তেলটা খাও? বাঙালি মানে সর্ষের তেল, তাই না? সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খাবার কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। ডেলি যা করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, বেশ ভালো লাগে ভিডিও করতে। কিন্তু যখন দেখি যে কেউ কমেন্ট করছো না ঠিক মতন, তার জন্য না তখন আর আগ্রহটা থাকে না। তো এই যে স্নান টান করা হয়ে গেছে, স্নান করে এখন হচ্ছে জামাটা ধুয়ে দিলাম, মানে নাইটিটা ধুয়ে মেলে দিলাম।
হ্যাঁ, এরপরে যাব হচ্ছে পুজোর দিকে। পুজোটা তো করবো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বাড়ির বউ বলে কথা, তো বৃহস্পতিবার একটু ভালোভাবে পুজো তো দিতেই হবে, তাই না? সবাই বৃহস্পতিবারটা একটু সুন্দর করে পুজো আচ্ছা দেওয়ার চেষ্টা করো। আমিও তেমনি বৃহস্পতিবারটা একটু পুজো দেওয়ার খুবই ভালোভাবে চেষ্টাটা করি, কিন্তু সবসময় আর হয়ে ওঠে না। আর এই যে দেখো এখন হচ্ছে গিয়ে ঠাকুরগুলোকে আমি স্নান করিয়ে নিচ্ছি। এখন তো শ্রাবণ মাস চলছে, সবাই শ্রাবণ মাসের পুজোটা সবাই করছো, শিবের পুজোটা। আমার ঘরে দেখো এই যে ছোট্ট শিব ঠাকুরটা দেখছো, এই শিব ঠাকুরটা আমার বর আমাকে দিয়েছিল। আমার বরের সাথে যখন আমি প্রেম করতাম তখন আমার বর আমাকে দিয়ে দিয়েছিল। আর যে বড় মার ফটোটা তোমরা দেখতে পাচ্ছ, সেই বড় মাটা হচ্ছে গিয়ে আমার বোন নৈহাটি গিয়েছিল তখনও এনে দিয়েছে। আর রাধাকৃষ্ণর ফটোটা এটা হচ্ছে গিয়ে আমার বান্ধবী মায়াপুর গেছিলো, সেখান থেকেও এনে দিয়েছিল। বেশিরভাগই কেউ না কেউ কিছু না কিছু দিয়েছে, তাই সিংহাসনে পাতা আছে, ঠাকুর তো পাতবই, অবশ্যই পুজোটা দেব। আর এই যে দেখো লক্ষ্মীর ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম। এবার পানে সব কটায় একটা একটা করে ফোঁটা টোটা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই যে ফুল, দিন দিন এত চাহিদা বেড়ে যাচ্ছে, আমি জানি না যে মানুষের কি হচ্ছে পরিবর্তন। ফুল দিয়েছে পনেরো টাকার, মিনিমাম ছটা থেকে সাতটা হবে, এরকম হবে হয়তো, এতটাই কম ফুল দিয়ে দিয়েছে। আমি মানে বুঝতে পারি না কেন এত দাম নিচ্ছে ফুলের, জানি না, কারণ এত তো ফুল হয় গাছে না, তবুও লোকে এত কম দেয় ফুল, বুঝতে পারি না। কিছু তো লোকে পুজো দেবে তাই না, তবুও ওরা এত কম কম ফুল দেয়। যাই হোক দেখো আমার কিন্তু পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম কাছাকাছি। এখন আমি হচ্ছে ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর আমি না একদম শঙ্খ ফু দিতে পারি না, আমার খুবই কষ্ট হয়ে যায়, ওই জন্য শঙ্খটা আমি অ্যাভয়েড করি। আর হচ্ছে গিয়ে এই যে উলুটাই বেশিরভাগ দিই, কারণ হচ্ছে উলুটা দিতে ভালো পারি। আর আমার যে শঙ্খটা রয়েছে ওটা ভীষণ হার্ডি, মানে শঙ্খটা বাজাতে গেলেও না খুবই কষ্ট হয়ে যায়, ওর জন্য শঙ্খটা আমি বাজাই না, কারণ আমার প্রচণ্ড বুকে লাগে, ওর জন্য শঙ্খটা বাজানোটা বন্ধ করে দিয়েছি। দেখি কবে একটা নতুন ভালো দেখে একটা শঙ্খ কিনতে পারি, তখনই দেখবে আমি ঠিক প্রত্যেকটা দিনই শঙ্খ বাজাবো। আর বৃহস্পতিবার তো ঘন্টা বাজাতে নেই, ওর জন্য আর ঘন্টা বাজাইনি। তারপরে দেখো চলে এসেছি ভেজা চুলে। আজকে যেহেতু শ্যাম্পু করেছিলাম, ওর জন্য হচ্ছে গিয়ে মাথাটা বেশ তেল তেল হয়ে গেছিলো, ওর জন্য শ্যাম্পুটা করে নিয়েছিলাম। বৃহস্পতিবার অনেকে শ্যাম্পু করে না, তবু আমি করেছি। তার জন্য একটু সিরাম লাগিয়ে দিলাম, চুলটা বেশ ভালো থাকে সিরামটা লাগালে। এটা আগে কখনো লাগাতাম না, আমি যত পারি মানে সেরকম কিচ্ছু ইউজ করি না, যতটুকু না পারলে নয় ততটুকুই করি না। আমি মুখে কখনো গরমকালে কিছু মাখি, আর এই চুলের শুধু জাস্ট একটু সিরামই দিই না, দামি প্রোডাক্ট কোনো কিছু ইউজ করি কোনো সময় কোনো কিছু না। আর অনেকে আছে রাত্রেবেলা বেশ ক্রিম ট্রিম মেখে ফিটফাট হয়ে থাকে, আমি সত্যি কথা বলতে আমি মুখে কোনো ক্রিম ট্রিম বেশিরভাগ ইউজ করতে আমি একদম পছন্দ করি না। যাই হোক, ডাল ভাত তো করেছিলাম, ডাল ভাত আর খাওয়া হলো না। পাশের বাড়ি পুজো হয়েছিল আজকে, যেহেতু অমাবস্যা, ওর জন্য পাশের বাড়ি মন্দির আছে, মন্দিরের মধ্যে পুজো দেয় অমাবস্যায়, তো সেখান থেকে ফল প্রসাদটা দিয়েছিল। আর এটাই আজকে আমার দুপুরের খাবার। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।